প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী আবু সাইফ। আবু সাইফ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে বিগ এই অঙ্কটি করে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। সবাইকে লক্ষ্য করে দেখাও তো। হ্যাঁ, সাবাস, বারো থেকে দুই বিয়োগ করলে দশ হয়ে যায়, ঠিক আছে? হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী উমর বিন আলী। উমর বিন আলী, তুমি বোর্ডে চলে যাও, সবাই লক্ষ্য করো। হ্যাঁ, পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে দশ হয়ে যায়, অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। সবাই যাও, সবাই সবাই, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী খাদিজা। খাদিজা, তুমি বোর্ডে চলে যাও। হ্যাঁ, সবাই লক্ষ্য করো। সাবাস, হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে তোমার লেখা। হ্যাঁ, দশ সুন্দর হয়েছে, তাহলে ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও, সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, দেখুন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে এবার তামিরা। তামিরা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে বিয়োগ অঙ্ক করে দেখাও তো। হ্যাঁ, বিয়োগ অঙ্ক করে দেখাও তো। তিন, হ্যাঁ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তামিরার জন্য হাততালি দাও সবাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী তাওহিদ। তাওহিদ, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে অঙ্কটি করে দেখাও তো। সবাই লক্ষ্য করো। হ্যাঁ, এই তো হচ্ছে, ধন্যবাদ। হুম, সোয়া কিভাবে লিখে? সুন্দর করে সোয়া লিখো। সোয়া সোয়া কত এইভাবে লিখো কেন, ঠিক আছে? সোয়া সুন্দর করে দাও, এই টানটা মুছে নাও, টান মুছে দেখার দরকার না, ঠিক আছে? হ্যাঁ, এই টানটা মুছে নাও। হ্যাঁ, শুধু উত্তরটা লিখো। হ্যাঁ, এই তো হয়েছে সোয়া, ঠিক আছে? উপরে সোয়াটা আরো সুন্দর করে লিখে নাও। হ্যাঁ, উপরে সোয়াটা মুছা মুছিয়ে সুন্দর করে লিখো, সুন্দর করে লিখো সোয়া। ওকে, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে। তো ওর জন্য হাততালি দাও, সবাই জোরে করে হাততালি দাও। হ্যাঁ, দেখ আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের একজন সহপাঠী হুমায়রা জান্নাত। হুমায়রা, তুমি বোর্ডে চলে যাও, সবাই লক্ষ্য করো হুমায়রা দিকে। কত হলো হুমায়রা? হ্যাঁ, উত্তর লিখবা পরে। কত হলো এখন? উনিশ থেকে দশ বিয়োগ করলে কত হয়, এটা লিখো হুমায়রা। হুমায়রা, উনিশ থেকে দশ বিয়োগ করলে কত হয়, এটা লিখো আগে। হ্যাঁ, নয় লিখো আগে, পরে উত্তর লিখবা, পরে উত্তর লিখবা।
হুমায়রা পরে উত্তর লিখবা, আগে ওখানে লিখো, সমান টান দিয়ে লিখো। হ্যাঁ, ওইটা মুছাও। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আগে নয় লিখো, ধন্যবাদ। এই তো হয়েছে। এবার নিচে লিখো উত্তর। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, গুড গার্ল। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে, এই তো হচ্ছে। হ্যাঁ, উত্তর। হ্যাঁ, নয় লিখো, নয়। হ্যাঁ, বিন্দু দুইটা দিয়ে নয় লিখে নাও। হ্যাঁ, ও মাঝে বিন্দু দুইটা দাও তো, রস উপর। হ্যাঁ, ফুটা দুটি, এই তো হয়েছে। আরেকটা, আরেকটি দাও। ধন্যবাদ, এবার হয়েছে। ওকে, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জুড়ে করে হাততালি দাও, সবাই জুড়ে করে হাততালি দাও। এই তো হুমায়রাকে অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ।